বর্তমান টেকনোলজিকে ধন্যবাদ জানানো উচিত, কারণ এই টেকনোলজির জন্যই কিছু সময় আমরা এমন কিছু ঘটনা দেখতে পাই যা আমার আপনার ভাবনা চিন্তার ঊর্ধ্বে থাকে। বিভিন্ন রকমের ঝুটঝামেলা এবং টেনশন থেকে সরে সম্পূর্ণ একটা আলাদা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য আমাদের আজকের এপিসোড। বন্য পশু পাখিদের এমন কিছু মুহূর্ত ক্যামেরার মধ্যে রেকর্ড হয়েছে যা না দেখলে আপনি বড় কিছু মিস করে যাবেন। আর আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু সম্পূর্ণ অজানা কিছু আকর্ষণীয় তথ্য নিয়ে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি বিড়াল দুষ্টুমি করার সময় ভুলবশত এই গর্তের মধ্যে পড়ে যায়। তারপর দেখা যায় এই বিড়ালটি সেখানে পড়ে যাওয়ার পর ভয় পেয়ে যায় আর সে কোনো রকমভাবে উপরে উঠে আসতে পারছিল না। এরপর দেখা যায় সেখানে উপস্থিত এক ব্যক্তি বিড়ালটিকে রেস্কিউ করার জন্য সেখানে একটি সিঁড়ি লাগিয়ে দেয় এবং ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। তারপর দেখতেই পাওয়া যায় ব্যক্তি নিচে নামা মাত্রই বিড়ালটি তৎক্ষণাৎ স্পাইডারম্যানের মতো উপরে উঠে আসে আর এই ব্যক্তি হতভম্ব হয়ে তার দিকে তাকিয়েছিল। আমাদের পরবর্তী ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন যে একটি যুবক মহিলা জলাশয়ের পাশে বসে রোদ পোয়াচ্ছে। এরপর দেখা যায় তার উপর আক্রমণ করার জন্য সেখানে একটি কিং কোবরা খুব দ্রুত গতিতে আসে। এরপর দেখা যায় মেয়েটি সাপটিকে ধরে দূরে ছুঁড়ে দিচ্ছে। প্রথমবার ভিডিও ক্লিপটি দেখার পর আপনি হয়তো মনে করবেন যে এই মেয়েটি প্রচণ্ড পরিমাণে সাহসী। যদিও বা এই ভিডিওটি প্রথমবার দেখে আমি নিজেও এটা ভেবেছিলাম, তবে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার পর আপনিও বুঝতে পারবেন যে এটি একটি নকল সাপ ছিল আর একটি মাছ ধরার ডোরের সাহায্যে এই মেয়েটিকে ভয় দেখানোর চেষ্টা করা হয়েছিল। তবে আপনাদের জানার উদ্দেশ্যে একটি তথ্য দিয়ে রাখি, কোবরা সাপ কখনোই সোজা পথে এতটা দ্রুত গতিতে আসতে পারে না। জঙ্গলের মধ্যে ঘুরতে যাবেন, সেখানে গিয়ে আনন্দ করবেন এবং ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবেন, এই সব কিছু মেনে নেওয়া যায়। তবে জঙ্গলে গিয়ে যদি কারুর বার্থডে সেলিব্রেট করা হয় তাহলে সেখানে বন্য পশু পাখিগুলি অংশগ্রহণ করবে না, সেটা কি হতে পারে? কারণ এই ব্যক্তি তার বার্থডে সেলিব্রেট করার জন্য জঙ্গলে গিয়ে কেক কাটতে শুরু করে। এরপর দেখা যায় কেক কেটে যখন এক টুকরো তিনি হাতে তুলে নিলেন তখন পিছন থেকে একটি বানর ছুটে আসে আর এই গোটা কেক নিয়ে সেখান থেকে চলে গিয়েছিল। এরপর দেখা যায় তারা প্রত্যেকেই হতভম্বকর মুখ নিয়ে বানরের দিকে তাকিয়ে থাকে। এই দৃশ্য দেখে একটা মুহূর্তের জন্য আপনি হয়তো হেসে ফেলতে পারেন। জঙ্গলের আর সকল বন্য পশু পাখিগুলির মধ্যে বানর এমন একটি প্রাণী যারা এক্স্যাক্ট মানুষের মতো অপর একটি মানুষকে বিনোদন দিতে পারে। আর এই সকল দৃশ্যগুলি দেখার পর হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। উত্তরপ্রদেশের এই পুলিশ অফিসারকে দেখুন, তার ঘাড়ে একটি বানর বসে রয়েছে আর সে তার মাথার মধ্য থেকে উকুন বাছাই করছে। এটাতে ওই পুলিশ অফিসারের মাথাও মাসাজ হয়ে যাচ্ছে। তারপর দেখা যায় মাথা মাসাজ করা অবস্থায় এই পুলিশ অফিসার নিজের কাজ করে যাচ্ছে। একটা মুহূর্তের জন্য মনে হবে যে বানরের এইরূপ মাথা মাসাজ নিয়ে পুলিশ অফিসার তার কাজের প্রতি একটু বেশি মনোযোগ দিয়েছে।
আমাদের এই ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন যে এক ব্যক্তি গাছের উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে, কারণ এই ব্যক্তির নিচে থাকা গন্ডারগুলিকে দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিল আর এই সকল গন্ডারগুলিও তাকে ভয় দেখাচ্ছিল। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এখানে উপস্থিত এই গন্ডার ভেবেছিল ব্যক্তিটি হয়তো তার বাচ্চাকে চুরি করে নিয়ে যাওয়ার জন্য এসেছে, যে কারণে এই গন্ডার বারংবার ওই ব্যক্তিকে শিং দেখাচ্ছিল আর এই ব্যক্তি যত ভয় পাচ্ছে তত বেশি করে গাছের উপরে উঠে চলে যাচ্ছিল। যদিও বা অল্প কিছু সময় পরেই গন্ডার নিজের গন্তব্যস্থলের দিকে রওনা দিয়েছিল। তবে এই গন্ডার যদি আরও কিছুটা সময় এখানে দাঁড়িয়ে থাকতো তাহলে হয়তো এই ব্যক্তি প্যান্ট মাই করে ফেলতো। একটি সুন্দরী মহিলা সিংহের বাচ্চাকে লালন পালন করার সিদ্ধান্ত নেয় আর এই সিংহের বাচ্চা তার মালিক এবং টেডি বিয়ারের সঙ্গে সারাদিন খেলা করে। তবে সিংহের বাচ্চার দুষ্টুমি দেখে আপনিও আজ হতভম্ব হয়ে পড়বেন। এই মহিলা যখন সিংহের বাচ্চাটিকে উপরে তুলে ধরে তখন এই বাচ্চাটি মেয়েটির মুখে এবং তার গায়ে হিসু করে দিয়েছিল আর এই মেয়েটি শুধুমাত্র তাকে দেখতেই থাকে। আমাদের এই ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন যে একটি হনুমান কতটা পরিমাণে দুষ্টুমি করতে পারে। এখানে দেখতে পাবেন যে একজন ব্যক্তি হনুমানগুলিকে বিস্কিট খাওয়াচ্ছিল আর তাদের প্রত্যেককেই একটা কিংবা দুটো করে বিস্কিট খেতে দিয়েছিল। তবে অল্প কিছু সময়ের মধ্যে সেখানে এসে উপস্থিত হয় হনুমানের রাজা আর সে পর্যাপ্ত পরিমাণে বিস্কিট না পাওয়ার জন্য এই ব্যক্তিকে একটা চড় মেরে দিয়েছিল আর এই হনুমান বিস্কিটের গোটা প্যাকেট নিতে চাইছিল। তারপর দেখা যায় এই হনুমান বিস্কিটের গোটা প্যাকেট নিয়ে সেখান থেকে চুপিসারে চলে যায়। একজন সাধারণ মানুষ যখন বিরক্ত হয়ে যায় তখন সে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলিকে চেক করতে থাকে। কিছু সময় দেখা যায় তারা টিভি দেখছে কিংবা বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলছে। তবে যখন কোনো বন্য পশু বিরক্ত হয়ে যায় তখন তারা একটাই কাজ করে, সেটা হলো অন্য কোনো বন্য পশু কিংবা পাখিকে বিরক্ত করা। এখন একবার এই হাস্যকর ভিডিও ক্লিপটি দেখুন। এখানে আপনি দেখতেই পাবেন যে একটি গন্ডার জিরাফকে বিরক্ত করার জন্য তার কাছে গিয়ে পৌঁছায়। তবে এই জিরাফ গন্ডারের স্বভাব চরিত্র একদম পছন্দ করেনি, যে কারণে অল্প কিছু সময় পর গন্ডারের প্রতি বিরক্ত হয়ে তাকে একটা লাথি মেরে দিয়েছিল। এরপর দেখা যায় জিরাফের কাছ থেকে লাথি খেয়ে এই গন্ডার ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। আমাদের এই ভিডিও ক্লিপটি চিলির আন্ডারকুলো টাউনের। একজন রিপোর্টার স্ট্রিট ফুড দোকানদারের ইন্টারভিউ নিতে চেয়েছিল। এরপর দেখা যায় দোকানদার যখন ইন্টারভিউ দিতে ব্যস্ত হয়ে পড়ে তখন পিছন দিক থেকে একটি চালাক কুকুর এসে উপস্থিত হয় আর রিপোর্টারের পাশে থাকা একটি খাবার নিয়ে এসে চুপিসারে চলে যায়। এই ঘটনাটি সম্পর্কে যখন পরবর্তীতে জানতে পারা যায় তখন প্রত্যেকেই হেসে ফেলেছিল। এই রকমের আরও একটি ঘটনা এক দোকানে রেকর্ড হয়েছিল। এখানে দেখতে পাবেন যে একটি কুকুর চুপিসারে দোকানের মধ্যে আসে আর সেখানে থাকা একটি খাবারের জিনিস নিয়ে ধীরে ধীরে চলে যায়। সত্যি কথা বলতে বর্তমানের মডার্ন যুগে মডার্ন কুকুরগুলি প্রচণ্ড পরিমাণে চালাক হয়ে গিয়েছে আর তাদের এইরূপ চালাকি আপনার ভাবনা চিন্তার বাইরে রয়েছে।
বিড়ালকে প্রায় সময় দেখা যায় ঘুমন্ত অবস্থায়, আর তারা ঘুমাতে একটু বেশি পছন্দ করে। এখন একবার এই বিড়ালটিকে দেখুন যে এক জায়গায় চুপচাপ মনের আনন্দে শুয়ে ঘুমাচ্ছিল, আর সে হয়তো কোনো রোমান্টিক স্বপ্নের মধ্যে ছিল। তারপর দেখা যায় সেখানে একটি সত্যিকারের সাপ এসে উপস্থিত হয়েছে। এরপর দেখতে পাবেন যে এই সাপটি তার শরীরের উপর দিয়ে এদিক থেকে ওদিক যাওয়া আসা করছে। প্রথম দিকে বিড়ালটি বিন্দুমাত্র টের পায়নি যে সেখানে একটি সাপ এসে উপস্থিত হয়েছে। তারপর সে যখন সাপটিকে দেখতে পেল তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে গিয়েছিল। কিছু সময় দেখা যায় রিপোর্টার সঠিক তথ্য দেওয়ার জন্য ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়, আর এই রকমের একটি ঘটনা এই ভিডিওতে দেখতে পাবেন। একজন রিপোর্টার জঙ্গলের মধ্যে রিপোর্টিং করতে গিয়েছিল, তারপর দেখা যায় এই রিপোর্টার লেপার্ডের সামনে দাঁড়িয়ে রিপোর্টিং করছে। তবে রিপোর্টারের এইরূপ বকবকানি শুনে লেপার্ড তার উপর আক্রমণ করে দেয়। এরপর দেখা যায় তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তারপর দেখা যায় এই লেপার্ডের ট্রেনার তাকে তৎক্ষণাৎ থামিয়ে দিয়েছে, আর তাকে যদি না থামানো হতো তাহলে কিন্তু রিপোর্টারের অবস্থা খারাপ হয়ে যেত। এই ভিডিওতে দেখতে পাবেন যে একজন ব্যক্তি লাইভ মিটিং চলাকালীন তার বিড়ালটিকে নিজের কাছে রেখে দিয়েছিল। তারপর দেখা যায় এই বিড়ালটি তৎক্ষণাৎ তার মালিকের কাঁধে উঠে পড়ে আর তার লেজের সাহায্যে তাকে বিরক্ত করতে শুরু করেছে। তারপর দেখা যায় বিড়ালটি তার মালিকের কান চেঁটে দিচ্ছে, যে কারণে এই ব্যক্তি কি স্পিচ দেবে সেটাই তো ভুলে গিয়েছিল। করাচির একজন রিপোর্টার বানরের খেলা দেখানো এই ব্যক্তির কাছে গিয়ে পৌঁছায়। তারপর দেখা যায় এই ব্যক্তি রিপোর্টিং করতে শুরু করেছে। এরপর দেখা যায় এই রিপোর্টার যখন মাদারির বিষয়ে কথাবার্তা বলতে শুরু করে তখন তার পোষা বানরটি রিপোর্টারের কাঁধে গিয়ে বসে। পরবর্তীতে এই বানরটি রিপোর্টারকে বিরক্ত করতে শুরু করে, যে কারণে এই রিপোর্টার ক্যামেরার সামনে কি বক্তব্য রাখবে সেটাই ভুলে গিয়েছিলেন, আর সে ভুলভাল সব কথাবার্তা বলতে শুরু করে। কিছু সময় পশুরা এমন সব খাদ্য খেয়ে ফেলে যার ফলে তারা অসুস্থ হয়ে ওঠে। অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতে পাওয়া একটি সাপের ভিডিও ক্লিপ সবাইকে আশ্চর্য করে দিয়েছিল। এখানে দেখতে পাওয়া যায় যে একটি সাপ কিছু একটা খাবার ভুলবশত খেয়ে ফেলেছে, যে কারণে সে যন্ত্রণায় ছটফট করছিল। এরপর সাপটিকে অ্যানিম্যাল রেস্কিউ সেন্টারে নিয়ে আসা হয়, যেখানে ডক্টররা সেই খাবারটিকে বাইরে বার করার চেষ্টা করে। দীর্ঘ সময় চেষ্টা করার পর সাপটির মুখ থেকে একটি বড় টাওয়াল বার করা হয়। তবে এই সাপ টাওয়াল কেন খেয়েছিল সেটা তো সকলের ভাবনা চিন্তার বাইরে, কিন্তু সময় মতো যদি তাকে রেস্কিউ না করা হতো তাহলে কিন্তু তার মৃত্যু নিশ্চিত ছিল। আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে বিড়াল কুকুরের থেকে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। তবে আপনি কি কোনোদিন কোনো কুকুরকে বিড়ালের কাছ থেকে ভয় পেয়ে চলে যেতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই হাস্যকর ভিডিও ক্লিপটি একটু ধৈর্য ধরে দেখুন। এখানে একটি কুকুর খুব আরামের সঙ্গে শুয়ে ঘুমাচ্ছিল, তবে হঠাৎ করেই তার পিছনে দুটি বিড়াল নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু করে। এরপর দেখা যায় ঘুম থেকে উঠে এই কুকুরটি তৎক্ষণাৎ সেখান থেকে ছুটে পালিয়ে যায়।
আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন যে একটি মহিলা বড় সাইজের মাছ দেখিয়ে কিছু একটা বলার চেষ্টা করছে। তারপর দেখা যায় এই মাছটি ছটপট করতে শুরু করে আর এই মেয়েটির হাত থেকে মাছ ফসকে গিয়েছিল। এরপর মেয়েটি এতটা পরিমাণে ভয় পেয়ে যায় যে কারণে সে সোজাসুজি দাদুর উপরে গিয়ে পড়ে। এই ঘটনাটি দেখে মনে হচ্ছে মেয়েটি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছে, কিন্তু মেয়েটির ভয় পাওয়ার জন্য দাদু কয়েক সেকেন্ডের জন্য বেশ আনন্দ পেয়েছিল। আপনারও কি তাই মনে হচ্ছে নাকি? এখানে দেখতে পাবেন যে একটি মানুষ এবং পশুর মধ্যে নিঃস্বার্থপর ভালোবাসা। এই ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন যে দুটি কুকুর বাড়ির বাইরে খেলা করছিল, কিন্তু তাদের মধ্য থেকে একটি কুকুর পা ফসকে হঠাৎ করে সুইমিং পুলের মধ্যে পড়ে যায়। তবে ওই ঘরের মালিক সঠিক সময় মতো তাদেরকে দেখতে পেয়েছিল, যে কারণে তিনি ছুটে আসেন এবং কুকুরটিকে সুইমিং পুল থেকে উদ্ধার করেন। তবে সঠিক সময় মতো এই মেয়েটি বরফ জমা জল থেকে যদি কুকুরটিকে না উদ্ধার করত তাহলে কিন্তু তার মৃত্যু নিশ্চিত ছিল। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি আমাকে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিকে আপনার বন্ধু আর ফ্যামিলির মানুষের সঙ্গে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এখনই আমাদের অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অল প্রেস করে নেবেন। সর্বশেষে thanks for watching, stay happy, joy all the moment.